Good evening বন্ধুরা, আমি ঋতিকা, Creations with Ritika নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার। আজকে হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে প্রসাদ খেতে। বাড়িতে সবাই মিলে যাচ্ছি, আমি, মা, মামনি, আমার দিদি আর হচ্ছে ডুকু। তো সব মেয়েরাই যাচ্ছে আর ডুকু যাচ্ছে। তো এখন যাব হচ্ছে প্রসাদ খেতে। তো তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে আমি এবার ভিডিও স্টার্ট শুরু করব। তো এখন যাওয়া যাক। আমি রেডি হয়ে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম জানো তো। তো সন্ধ্যাবেলা এক জায়গায় গিয়েছিলাম, একটু বাজারে গেছিলাম, তো ভিডিও করা হয়নি। তো এখন যাব হচ্ছে প্রসাদ খেতে। তো চলো সঙ্গে থেকো।
আমরা চারজনে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ডুকু দেখো না, প্রথমে বললো যাবে, এখন যেই ওর বাবা বলেছে যে বাবা হোটেলে যাচ্ছে বিরিয়ানি খেতে, এখন আর আমাদের সাথেও প্রসাদ খেতে যাবে না, ও হচ্ছে ওর বাবার সাথে এখন বিরিয়ানি খেতেই যাবে। তো ও আর ওর বাবা গেল বিরিয়ানি খেতে, এদিকে হচ্ছে আমরা যাচ্ছি প্রসাদ খেতে।
এখন উঠতেছি হচ্ছে সিঁড়ি দিয়ে, চারতলার ওপরে হচ্ছে উঠবো। তো চলো, এখন না আমাদের বাড়ি যেহেতু উঠান বাড়ি, তো সিঁড়িতে যেহেতু ওঠা হয় না, সিঁড়ি দিয়ে একদম ওঠার অভ্যাসই চলে গেছে, উঠতেই পারি না। এক মানে একটা সিঁড়ি উঠলেই পা পুরো ব্যথা হয়ে যায়।
এই ঘরে হয়েছে নারায়ণ পুজো, আর বাড়ির পুজোর তো ওগুলো সব উঠিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি আর আমার যা বসেছি খেতে, আর এদিকে হচ্ছে মা আর মামুনি বসেছে প্রসাদ খেতে। তো এসে আগে সবার হয়ে গেছিলো, আমরা যেহেতু লেট করে এসেছি, তো আসার সঙ্গে সঙ্গেই প্রসাদ খেতে বসে পড়েছি। এদিকে দেখো এক এক করে প্রসাদও দিয়ে দিয়েছে, সিন্নিও দিয়ে দিয়েছে। আমি এত সিন্নি পছন্দ করি, মেন আমি সিন্নি খেতে এসেছি। তো আর সিন্নিটাও ভীষণ ভালো হয়েছিল। সিন্নি আবার দেখবে সবার হাতে মাখা কিন্তু ভালো হয় না, কিন্তু ওই কাকিমার বাড়িতে সিন্নি খুব টেস্টি হয়েছিল। আমার খাওয়া হয়ে গিয়েছে, আমি ওই জন্য উঠে পড়েছি, মা আর মামুনি এখনও খাচ্ছে। এদিকে দেখো কি সুন্দর লাগছে চাঁদটা, মানে ছাদের উপরের থেকে না ভীষণ ভালো লাগছিলো আকাশটা, ওর জন্য ওটাও ভিডিও করে নিলাম। এদিকে দেখো কাকিমা দুই মেয়ে, এই যে কাকিমা নাইটিও পরে নিয়েছে, আমরা তো লেট করে এসেছি যেহেতু। তো এখন যাব হচ্ছে বাড়ি, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নামছি সিঁড়ি দিয়ে। আবার কাকিমা আবার জোর করে হচ্ছে প্রসাদও দিয়ে দিল যে যারা আসেনি ছেলেদের জন্য।
আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা যাচ্ছি বাড়িতে।
মামুনি আবার খিচুড়ি আর হচ্ছে রাবড়া নিয়ে নিয়েছে। কাকিমা হচ্ছে দেখি প্রসাদ খেয়ে উঠতে উঠতে দেখি কাকিমা আবার প্যাক করে রেখে দিয়েছিল।
তাহলে চলো।
এখন যাব হচ্ছে বাড়ি, একদম আমাদের পাশের রাস্তাতেই, মানে একদম পাশে, হেঁটেই যাওয়া যায়। বাড়িতে এসে দেখি ডুগু আর বাবা বিরিয়ানি খেয়ে অলরেডি চলে এসেছে, আমরাও আসছি, ওরাও দেখি চলে এসেছে।
উফ বাবারে বাবা, কি গরম, বাপরে। আমার ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে, এখন হচ্ছে বিছানা করব আর শুবো। আর ভীষণ ঘুম পাচ্ছে। তো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো tata, bye bye, good night.